স্টুডেন্ট, আজকের ক্লাসে আমাদের chapter14 part2 হবে। part2 আমরা কোশ্চেন নাম্বার 4 থেকে সলভ করবো, তাই তো? আর আজকের ভিডিওটা হচ্ছে ভিডিও নাম্বার 16। ভিডিও 16 যেটা আমরা chapter14 দেখবো। দেখো chapter14 1, 2, 3 এর আগের পার্টে চলে গেছে। আজকে আমরা part 2 that is question number 4 start করছি। দেখো ফার্স্ট কোশ্চেন বলেছে একটা অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:8:5 এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 600 টাকা কম। ভালো করে বুঝে নাও, এই অঙ্কগুলো আমরা বেশি ডিটেলস লিখতে যাব না, অঙ্কগুলোকে কোশ্চেন থেকেই আমরা ইজিলি ফ্রেম করার ট্রাই করব। তিন ব্যক্তির মূলধন কত বলেছে, অনুপাত 3:8:5। অবভিয়াসলি মাঝখানের লোকটা সব থেকে বেশি পেয়েছে, তারপরে সেকেন্ড থার্ডের লোকটা, তারপরে ফার্স্টের লোকটা। এবার বলেছে প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 600 টাকা কম। ধরে নিচ্ছি প্রথম ব্যক্তি যদি মূলধনের অনুপাত 3 8 5 হয়, লাভের অনুপাতও কী হবে? 3 8 5 হবে। কেন আগের দিন লেখানো হয়েছে না, মূলধনের অনুপাত যা হবে লাভের অনুপাতও তাই হবে। তাহলে অনুপাত দেওয়া আছে, আমি তো এক্স্যাক্ট ভ্যালু জানি না, ধরে নিচ্ছি কত 3x 8x 5x। দেখো 5x বড় বলছে কার থেকে? 3x থেকে। কত বড় বলছে? 600। তাহলে বিয়োগ যদি করি কত পাই যাব? 5 থেকে 3 গেলে 2, 2x কত হয়ে গেল? 600। তাহলে x কত হয়ে গেল? 600 বাই 2 300। অ্যান্সারে কি চাইছে?
ব্যবসায় কত টাকা লাভ হয়েছে?
মোট লাভ কত? দেখো 3x 8x 5x যোগ করলে কত লাভ হচ্ছে? 8 3 11, 11 5 16, তাই তো? তাহলে মোট লাভ, যেহেতু তোমার 2 মার্কসের কোশ্চেন, তাই লিখে দিচ্ছি একটু আমি। মোট লাভ তিনটা যোগ করলে 3x 8x 5x 16x, হ্যাঁ কি না? এক্সের ভ্যালু কত? 300, 3 16 4800। এটা হয়ে গেল মোট লাভ। তাহলে এখানে লিখে নিবা প্রথম ব্যক্তি, তারপর লিখবা দ্বিতীয় ব্যক্তি, তারপর লিখবা তৃতীয়। আর একটা লাইন তো লিখতেই হবে যে মূলধনের অনুপাত যা হবে লাভের অনুপাতও। ধরি প্রথম ব্যক্তির লাভ 3x, দ্বিতীয় ব্যক্তি 8x, তৃতীয় ব্যক্তি 5x। প্রশ্ন অনুযায়ী তারপরে ডেটাটা দিয়ে দেওয়া। যদি 4 মার্কসে তাই ডিটেলসটা বলে দিলাম। পারবা করতে? নীল প্রবলেম শিওর? তাহলে পরের কোশ্চেনে যাব, টোকার টাইম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পরের কোশ্চেনে যাচ্ছি। দেখো কোশ্চেন নাম্বার 4-2, 4-2, একটি অংশীদারি ব্যবসায়, কোশ্চেন বড়, সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির। কোশ্চেন বড়, ওখানে একটা বই দাও।
একটা বইয়ের দিকে দাও, এই বইটা টানো এখান থেকে, তাহলেই তো হয়ে যাবে। সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাত 1/6, 1/5, 1/4। কার কার বললো? সমীর, অ্যান্টনি আর ইদ্রিস, SANI দিলাম। 1/6, 1/5, 1/4। সবার প্রথমে মন দিয়ে শুনবা, বছরের শেষে ব্যবসায় মোট লাভ 3700 টাকা হলে অ্যান্টনির লাভ কত? আমি ধরে নিচ্ছি এই যে 1/6, 1/5, 1/4 আছে, বাই বাই করা আছে, প্রবলেম হবে, ওদিকে চাপো, বাই বাই করা আছে না, করা আছে কি না? নিচে এটা হর আছে না, আমি কি করব, এই হরগুলোকে কাটবো। কি করে কাটবো? লসাগু করে। 4 5 6 লসাগু করলে কত হয়? 4 5 6 লসাগু করলে কত হয় এটা বলো? 4 5 6 লসাগু করলে কত হবে? 2 দিয়ে কাটো। প্রসেস 6-এর ঘরের নামতা পড়া শুরু করো, যেটা দিয়ে ভাগ যাবে সেটাই নাম, সেটাই লসাগু। 30 4 দিয়ে তো ভাগ যাবে না, তা 30-এর ডাবল করো, 60 60 হয়ে গেলো লসাগু। বুঝলাম আমি কি বললাম? 60 তিনটা দিয়ে ভাগ যাবে। তাহলে আমি এই যে 1/6 আছে, ধ্যান সে দেখবা, এটাকেও কত দিয়ে গুণ করবো? 60 দিয়ে। কত দিয়ে? 1/5কেও 60 দিয়ে আর 1/4কেও 60 দিয়ে। 4 6 10-এ 60, 5 12 60, 4 15 60, কত পাইলাম? 10:12:15। এটা কিসের অনুপাত পেলাম আমি? মূলধনের অনুপাত। মূলধনের অনুপাত যদি 10 12 15 হয়, লাভের অনুপাত 10 12 15। তাহলে আমি ধরে নিচ্ছি, শুনে নাও, ধরে নিচ্ছি লাভ কত? 10x, 12x আর 15x। According to question, এই তিনটা লাভ যদি আমি যোগ করি, 10x, 12x আর 15x, কত পাবো রে? 3700। তাও আছে না? 10 12 22 যোগ 15 37x হয়ে গেলো 3700, হ্যাঁ কি না? 37x কত পেয়ে গেলাম? 3700। 37 এককে 37, তাহলে এক্সের মান কত পেয়ে গেলাম আমি? 100। বলো কারো অসুবিধা? এক্স 100, তাহলে এগুলোও পেয়ে যাবো। প্রশ্নে কি চাইছে? প্রশ্নে বলা হয়েছে অ্যান্টনির লাভ, অ্যান্টনি তো ফার্স্টেরটা, সেকেন্ডেরটা 12x, হ্যাঁ কি না? তাহলে অ্যান্টনির লাভ হয়ে যাবে 12 ইন্টু এক্স মানে 100, 1200 টাকা। শেষ। বলো কার অসুবিধা? কোন জায়গাটা বলো? অ্যাকর্ডিং টু কোশ্চেন দেখো, আমি ধরে নিচ্ছি প্রথম জন কত লাভ করলো? 10x, 12x, 15x, তিনটাকে যোগ করলে 37x। এই 37xটাই কোশ্চেনটা পড়ে এবার দেওয়া আছে 3700 টাকা, তিনজনের মোট লাভ। দেখো দেওয়া আছে না থার্ড লাইন মোট লাভ, তাই তিনটাকে যোগ করে মোট লাভ করলাম, এক্স এর মান বের করলাম, এক্স এর মান 100 পেয়ে গেলাম। তাহলে অ্যান্টনি কত ছিল? 12 এক্স। অ্যান্টনি মাঝখানেটা না, 12 এক্স মানে 12 ইন্টু 100, 1200 টাকা, বুঝলা? ইদ্রিস বললে 1500 টাকা, আর ফার্স্টেরটা বললে যদি আমাকে এস দিয়ে সৈফুদ্দিন না কি ছিল ওটা বললে 10 ইন্টু 100, 1000 টাকা। বোঝা গেল? কোনো অসুবিধা? নেক্সট কোশ্চেনে যাব, যাই নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন 4-এর দাগের 3 স্টার্ট করি। দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ 1500 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ 900 টাকা। দেখো কেমন অঙ্কটা, অঙ্কটাকে আমরা শর্ট মেথডেও করতে পারবো এবং লং মেথডেও করতে পারবো। মন দিয়ে শুনবা কি বলেছে। দুজনের লাভ কত বললো? 1500। একটা বলছে রাজীব আর একটা বলেছে আফতাব, হ্যাঁ কি না? দুজন মিলে কত লাভ করলো? 1500। রাজীবের লাভ দেওয়া আছে কত? 900। তাহলে আফতাবের লাভ কত হবে? 600। রাজীব প্লাস আফতাব দুজনের মিলে কত লাভ হচ্ছে? আরে বলো, রাজীব প্লাস আফতাবের তো 1500, ওর মধ্যে রাজীবের 900 না, তাহলে আফতাব কত হবে? 1500 বিয়োগ 900, এদিকে তাকাও রে, কত হবে? 600 না? আফতাব কত পেলাম? 600। রাজীবের মূলধন কত বলছে? 6000। তাহলে এখান থেকে যদি আমি কাটি, মন দিয়ে শুনবা, কত পাবো? 3 তিরিককে 9, 3 দুগুণ 6, 3:2, আগে দেখে নে, 3:2। রাজীব যদি 3 টাকা দেয়, আফতাব কয় টাকা দিবে? কারণ আমরা জানি এই লাইনটা লিখতেই হবে, লাভের অনুপাত যা হয় মূলধনের অনুপাতও তাই হয়। রাজীব যদি 3 টাকা লাভ করে, আফতাব তাইলে 2 টাকা লাভ করবে। রাজীব যদি 3 টাকা ইনভেস্ট করে, আফতাবও তাইলে, বোঝা গেল কি বললাম? রাজীব যদি 3 টাকা ইনভেস্ট করে, আফতাবও তাইলে 2 টাকা ইনভেস্ট করবে। রাজীব কত ইনভেস্ট করছে কোশ্চেনে? 3কে কত দিয়ে গুণ করলে 6 হবে? 2, আর 3টা শূন্য ছিল দিয়ে দিলাম, হলো। এখানে is to, Aftab 2 আছে, বাঁদিকে 2000 গুণ করলে ডান দিকেও, এদিকে তাকারে আফতাবের কত টাকা ইনভেস্ট হয়ে গেল আর রাজীবের কত টাকা ইনভেস্ট হয়ে গেল, খালি লাইনটা একটা লিখতে হবে, ব্যাস এটুকুই কাজ। নেক্সট পরে ঢুকবা, কত করবো? 4-এর 4। পড়ি কোশ্চেন। সঞ্চারী 400 টাকা, সৌরদীপ 300 টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করলো। ব্যবসায় সঞ্চারীর 120 টাকা লাভ হলে, তো দেখো একজন শুরু করলো কয় টাকা দিয়ে? সঞ্চারী শুরু করলো SAN, সঞ্চারী শুরু করলো কত দিয়ে?
আর একজন, হ্যাঁ নাম কি? সৌরদীপ, SO দিলাম, হ্যাঁ SOU, Sourodip হচ্ছে 300 হয়ে গেল। কাটলে তাহলে লাভ কত করে হলো? 4:, লাইনটা তাহলে কি লিখবো? এত টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, তাহলে মূলধনের অনুপাত যা হবে লাভের অনুপাতও তাই হবে, সেম। তাহলে বলছে সঞ্চারীর 120 টাকা লাভ। এদিকে দেখো সঞ্চারীর কত লাভ বললো নীল, কত বললো? সঞ্চারীর আর সৌম্যদীপের মূলধনের রেশিও 4:3, তাহলে লাভেরও রেশিও 4:3। সঞ্চারীর 4 টাকাটা কয় টাকা হয়েছে? 120। কত দিয়ে গুণ করলো তাহলে? 30 দিয়ে। বাঁ দিকে 30 দিয়ে গুণ করলে ডান দিকও, তাহলে সন্দীপ যদি 100, সঞ্চারী যদি 120 হয় তাহলে সৌম্য হয়ে গেল কত? 90 টাকা। শেষ, এটাই বোঝা গেল কি বললাম? কোনো অসুবিধা? সৌরদীপের লাভ লিখে নেব, অতএব সৌরদীপের লাভ হলো 90 টাকা। নেক্সট 4-এর 5, ঈশানি যাব। এ এবং বি এর লভ্যাংশের অনুপাত 4:5, কত? কত? 4:5। ওকে, এর বিনিয়োগের সময় বি এর বিনিয়োগের সময়ের দ্বিগুণ। এ যত টাইম ইনভেস্ট করেছে, এ যদি 1 বছর করে তো বি পাক্কা। কোশ্চেন কি আছে দেখো, এর বিনিয়োগের সময় বি এর বিনিয়োগের সময়ের দ্বিগুণ, তাহলে এ 1 বছর করলে বি 6 মাস করছিল, বোঝা গেল না? এ বলছে টাইম ডাবল, আচ্ছা টাইম ডাবল হলে ইনভেস্টমেন্টও কি হবে? ডাবল হয়ে যাবে, হ্যাঁ কি না? এ যদি 1 বছর ইনভেস্ট করে, এ কয় বছর করবে? 2 বছর। তাহলে রেশিও কত হচ্ছে? 8:5। কার রেশিও? ক্যাপিটাল মানে বাংলায় মূলধন, মূলধন 8:5 হলে লাভও কী হবে? কোশ্চেন কি বলছে? তাদের মূলধনের অনুপাত, এটাই অ্যান্সার 8:5। বোঝা গেল? কেন আমরা এতক্ষণ যে এগুলো করলাম 3 2, কেন? এ যদি 1 বছর, এও যখন টাইম দেওয়া নাই মনে মনে ভেবে নিতে হয় টাইম সেম আছে, বাট টাইম দেওয়া থাকলে হিসাব করে নিতে হবে। এখানে যদি বলে 3 মাস, এখানে 9 মাস, তাহলে এটাকে 3 দ্বিগুণ, এটাকে 9 দ্বিগুণ, 3 গুণ এটা। বোঝা গেল কি বললাম? টাইম না দেওয়া থাকলে মনে মনে কী ভাববো? সেম টাইম, বা টাইম দেওয়া থাকলে ওটাকে লিখে গুণ করে বের করতে হবে। একে বলি আমরা বাৎসরিক মূলধন। কি বলি? এর যত হবে এর ডাবল হবে বাৎসরিক মূলধন। কারো ডাউট কোনো? টুকে নাও। এরপরে আমরা নেক্সট ভিডিও নাম্বার 17, অতএব চ্যাপ্টার নাম্বার ট্রিগোনোমেট্রি স্টার্ট করবো, চ্যাপ্টার নাম্বার 20 থেকে, তাই তো স্টার্ট হয়ে যাবে। ঠিক আছে, আমি সরে যাচ্ছি, তোমার টুকে নাও।